বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা রিভিউ করে দেখাবো একটা ডিজেল চালিত সেচ মোটর। সো এই সেচ মোটরটা আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভিতরে। এটা কিভাবে কিনবেন অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা ডিজেল ইঞ্জিন। এটা দিয়ে আপনারা যে কোনো জমি বাড়িতে এবং পুকুরে, যে কোনো ডোবায় নালায় আপনারা ধান খেতে, যে কোনো খেতে আপনারা পানি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার ফিফটি সিসি ফোর স্ট্রোকের ইঞ্জিন। এটা এটা দিয়ে আপনারা মিনিটে বারোশো লিটার পানি তুলবে এই মোটর, এই ইঞ্জিনটি দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে এটা চালু করে দেখাবো। খুলে নেওয়া হচ্ছে, আমরা এটাতে তেল ঢোকাবো এবং মোবিল ঢুকিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো। সো এই মালটা আমাদের কাছে কিনতে পারবেন তিন ইঞ্চি তিন ইঞ্চি ডেলিভারি মাত্র আট হাজার টাকায়। সো মাত্র আট হাজার টাকায় এই পাম্পটি কিনতে পারতেছেন। যারা কিনবেন তারা আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং খুব সহজেই ডিলারশিপও নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটি। আমাদের কাছে হুন্ডা কোম্পানি বলেন, টিগো বলেন, বাজাজ কোম্পানি বলেন, সব কোম্পানির মালই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা একটু মোবিল ঢেলে দিলাম এবং এটা আপনাকে স্টার্ট করে দেখাবো। তো বন্ধুরা, বর্তমান কিন্তু এই মালগুলো খুবই ভালো কোয়ালিটির চলতেছে, কারণ এগুলা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি এবং এগুলা দিয়ে অনেক সহজে অনেক সুন্দর পানি ওঠে, দেখতে পাচ্ছেন। সো এই পাম্পটার দাম মাত্র আট হাজার টাকা। যারা কিনতে চান তারা আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের কাছে যে কোনো ধরনের ইলেকট্রনিক পণ্য, panel, solar, I P S, U P S, inverter, converter এবং generator, generator motor, A to Z সব কিছু প্রোডাক্ট সব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো আমাদের চ্যানেলে অলরেডি রিভিউ দেওয়া আছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন পানির দামে পণ্য কেনার জন্য। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটি। সো দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে তেল ঢোকায় আপনাদেরকে চালায় দেখানো হবে।